টাকার বিনিময়ে প্রশ্ন এবং তৃতীয় ব্যক্তিকে সংসদের log in I D password share. গুরুতর দুই অভিযোগে বিদ্ধ মহুয়া মৈত্র সংসদ থেকে বহিষ্কৃত হয়েছেন। তারপরেও তাকে কৃষ্ণনগরে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। তিনি যখন ভোট প্রচারে ব্যস্ত, তখন কলকাতা এবং কৃষ্ণনগরে মহুয়া মৈত্রের ফ্ল্যাট কার্যালয়ে সিবিআই অভিযান। নেপথ্যে টাকার বিনিময়ে প্রশ্নকাণ্ড, এমনটাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর। ঘটনাচক্রে এই টাকার বিনিময়ে প্রশ্নকাণ্ডে বিদ্ধ মহুয়াকে সংসদ থেকে বহিষ্কৃত করেছিলেন লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা। রাজনৈতিক মহলে চর্চা, মহুয়ার বিরুদ্ধে থাকা জোড়া অভিযোগ দুর্নীতির সঙ্গে কার্যত দেশদ্রোহিতারও সমান। শনিবার মহুয়া মৈত্রের ফ্ল্যাট কার্যালয়ে সিবিআই অভিযানে আরও একবার প্রশ্ন উঠছে, প্রথম দফার ভোটের আগে কি আরও অস্বস্তি বাড়বে বিরোধী ইন্ডিয়া জোটের? দুর্নীতি এবং জাতীয়তাবাদ বিরোধী কার্যকলাপে মদতদাতারাই কি এখন এই বিরোধী জোটের সম্পদ, উঠছে প্রশ্ন। বিরোধী শিবিরের অভিযোগ, সাংসদ হিসেবে দায়িত্ব পালনের বদলে তিনি অর্থ উপঢৌকনের সাহায্য নিয়ে লোকসভায় সরব ছিলেন। সংসদীয় রাজনীতির সঙ্গে কোনো যোগাযোগ নেই এমন এক ব্যক্তি, যিনি কিনা দুবাইয়ের বাসিন্দা, তাকে আইডি পাসওয়ার্ড শেয়ার করেছেন মহুয়া মৈত্র। তিনি যেমন দুর্নীতিকে মদত দিয়েছেন, তেমনি দেশবিরোধী কাজও করেছেন, এমনটাই চর্চা জাতীয় রাজনৈতিক মহলে। এবার সেই মহুয়াকে প্রার্থী করে কি বার্তা দিতে চাইছে বিজেপি বিরোধী জোটের অন্যতম শরিক তৃণমূল কংগ্রেস? বাংলার শাসক দল ইতিমধ্যে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির বিরোধিতায় সুর চড়িয়েছে। অর্থাৎ দিল্লির মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে থাকা অভিযোগকে কি কার্যত সমর্থন ঘাসফুল শিবিরের, উঠছে প্রশ্ন। তাই কি ঢাকঢোল পিটিয়ে মহুয়া মৈত্রকে ফের প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস? যদিও কৃষ্ণনগরের প্রার্থী হিসেবে মহুয়া মৈত্রের আপত্তি ভোটারদের। কৃষ্ণনগরে মহুয়া মৈত্রের প্রার্থী হওয়া নিয়ে কি বলছেন ওই সংসদীয় কেন্দ্রের মানুষ, শুনুন।
যে ভারতবর্ষের যে আমাদের লোকসভার যে গোপন তথ্য বিদেশের কাছে বিক্রি করে দেয় তা ব্যবসার বিনিময়ে, সে টাকার বিনিময়ে, সেই সাংসদকে খারিজ করা হয়েছে লোকসভা থেকে এবং এখন লোকপালের আদালতের মাধ্যমে সিবিআই তদন্ত হচ্ছে। ওনাকে সেই ছ মাসের মধ্যে সিবিআইকে তদন্তের রিপোর্ট দিতে বলা হয়েছে, সেই রিপোর্টে ওনার জেল ফাঁস হতে পারে। উনি তো দাঁড়ানো এখানে প্রাসঙ্গিক না।
কাজ নেই। আমাদের বিধানসভা কেন্দ্রে মহুয়া মিত্রের কোনো অবদান নেই, বিন্দুমাত্র অবদান নেই। তাকেই আবার প্রার্থী করা হয়েছে। সে জনগণ তাকে এবার সম্পূর্ণরূপে পরাজিত করবে।
উনি যে কাজটি করেছেন, যে পার্লামেন্টের পাসওয়ার্ড পার্লামেন্টের পাসওয়ার্ড এক ব্যবসায়ীর কাছে উনি দিয়েছেন, দেশের সার্বভৌমত্বকে উনি শেষ করে দিয়েছেন।
Calcutta news.